প্রথম দিন যেভাবে কাটলো বাংলাদেশ দলের। দর্শক, আজ দ্বিতীয় টেস্টে মাঠে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে দ্বিতীয় টেস্টে এদিন অফিলিংয়ে নেমেছিলেন সাদমান ইসলাম ও এনামুল হক। তবে সাদমান ইসলাম দুর্দান্তভাবে খেলছিলেন, তবে আগের ম্যাচেও 0 রান করেছিলেন এনামুল হক এবং দ্বিতীয় ম্যাচেও 0 রানেই ফিরে যান তিনি। অন্যদিকে সাদমান ইসলাম দুর্দান্তভাবে খেলছিলেন মমিনুল হককে নিয়ে, যেখানে তারা দুজনে মিলে প্রায় 40 রানেরও বেশি পার্টনারশিপ করে বসেন। তবে মিনিশেই ভেঙে যায় তাদের দুজনের পার্টনারশিপ। আউট হয়ে টেবিলে ফিরে যান মমিনুল হক। মমিনুল হক করেছিলেন 39 বলে 21 রান। তারপর মাঠে নেমেছিলেন ডাবল সেঞ্চুরি করা নাজমুল হোসেন শান্ত, যেখানে নাজমুল হোসেন শান্ত এদিন ব্যর্থ ছিলেন। 31 বলে 8 রান করেই ফিরে যান। শান্ত আউট হওয়ার পর সাদমান ইসলামও ফিরে যান। মাত্র 4 রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারলেন না তিনি। ফলে আবারও মাঠে নামেন নতুন দুই ব্যাটসম্যান মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস। প্রায় দুজনে মিলে 50 রানেরও অধিক দুর্দান্ত পার্টনারশিপ করে, তবু ওরা দুজনেও আউট হয়ে যান একজনের পর আরেকজন, যেখানে মুশফিকুর রহিম করেন 35 রান, লিটন দাস করেন 34 রান। তবে দর্শক, তারপর দুর্দান্তভাবে দলকে ভালো স্কোরে পৌঁছে দেওয়ার জন্য দুর্দান্তভাবে ব্যাটিং করছিলেন মেহেদী হাসান ও নাইম হাসান। দুজন মিলে প্রায় বাংলাদেশকে 200-রও বেশি স্কোরে পৌঁছে দিয়ে প্রথম দিন পার করেন বাংলাদেশ দল।